রবিবার মালদার মোথাবাড়িতে যাওয়ার আগেই পুলিশি বাধার মুখে পড়লেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ইংরেজ বাজারের সাদুল্লাপুর এলাকাতেই তার পথ আটকালো পুলিশ। মোথাবাড়িতে যাওয়ার আগে পুলিশি বাধার মুখে পড়ে পুলিশের ব্যারিকেডের সামনেই সাদুল্লাপুর সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু করলেন বিজেপি নেতাকর্মীরা। ঘটনার জেরে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হলো সাদুল্লাপুরে। যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী, সঙ্গে প্রস্তুত রয়েছে জলকামানেরও গাড়ি। মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, শিলিগুড়ি বার্তা।
সকলকে আমি আমার তার প্রণাম জানিয়ে উপস্থিত ভারতীয় জনতা পার্টির অন্যান্য কর্মী এবং বিভিন্ন পদাধিকারীদের আন্তরিক অভিনন্দন, নমস্কার, প্রণাম, শ্রদ্ধা জানিয়ে যে এলাকায় দাঁড়িয়ে আমরা আজকে আমাদের এই বিক্ষোভ
তো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, জেহাদি মুখ্যমন্ত্রী, তার জেহাদি পুলিশ, সেই জন্য এই অবস্থা। হিন্দুদেরকে তারা বাঁচতে দেবে না, তারা প্ল্যান করেছে, আমরা সেটা করতে দেবো না। আমাদের লড়াই চলবে গণতান্ত্রিক পথে।
বলছি দাদা, আসার সময় দেখলাম সিভিকের হাতে লাঠি এবং ঢিল কুড়াতে দেখা গেল, কি বলবেন?
কর্মসূচি করতে বাধ্য হয়েছি, এই এলাকার সমস্ত মানুষ যারা আজকে আমাদের আওয়াজ তুলছেন এবং মোথাবাড়িতে মোথাবাড়িতে যে সমস্ত হিন্দু ভাই বোনেরা অত্যাচারিত হয়েছেন তাদের অত্যাচারের প্রতি আমাদের এই বিক্ষোভ কর্মসূচি আমরা চালাচ্ছি।
দেখুন, আমরা বারবার বলেছি যে সিভিক ভলেন্টিয়ারের মিসইউজ, ভলেন্টিয়ারদের মিসইউজ হচ্ছে। আমার বিশ্বাস তারাও চায় না তারা এসব করুক, কিন্তু যেভাবে কলকাতা হাইকোর্টের রায় থাকা সত্ত্বেও কলকাতা হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছে কোনোভাবে কলকাতা হাইকোর্টের রায় অনুসারে কোনোভাবে ল অ্যান্ড অর্ডার মেনটেনের ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারকে ব্যবহার করা যাবে না।
বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে মোথাবাড়ি যখন ঘটনাটি ঘটে তখন প্রশাসন নিশ্চুপ থেকে, নির্বিকার থেকে জিহাদিদের পাশে দাঁড়িয়ে আর হিন্দুদের উপর অত্যাচার চালাতে তারা সাহায্য করেছে একবার।
তারপরেও সিভিক ভলেন্টিয়ারকে হাতে লাঠি, মাথায় হেলমেট, হাতে ঢিল নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখেছি।
আজকে যখন মাননীয় রাজ্য সভাপতির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির এমএলএ এবং এমপি এবং নেতৃত্বরা আর সেই ভিকটিমদের সঙ্গে অত্যাচারিত হিন্দু পরিবারগুলোর সঙ্গে দেখা করতে যাওয়ার কথা বলছে।
প্রয়োজনে আমরা হাইকোর্টে যাব। সিভিক ভলেন্টিয়ারদের এই যে অপব্যবহার অপব্যবহার হচ্ছে তার বিরুদ্ধে আমরা হাইকোর্টকে জানাবো।